গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আমি তনু। তো আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আর সোনামা দেখো সকালবেলায় উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, এর জন্য ফ্লাক্সে ভরে রাখছি, কারণ সবসময় জল গরম করা সম্ভব হয় না, তার জন্য জলটা গরম করে ফ্লাক্সে ভরে দিলাম। তো বাবুকে স্কুলে পাঠিয়ে ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি টিফিন করে। তো এখন আমি রান্না বসিয়েছি। তো এখানে মাছগুলো প্রথমে ভাজতে বসিয়ে দিলাম, তো মাছের ঝোল হবে। তো মাছগুলো নামিয়ে নিয়ে আমি তরকারিটা আলুগুলো কষিয়ে নিচ্ছি। তো চলো আমার রান্নায় আজকে কী কী আছে সেগুলো শেয়ার করব। জানি না কতটা কী শেয়ার করতে পারবো, তো যেটুকু পারবো সেটুকুই দেখাবো তোমাদের। তো সবার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক একটা কমেন্ট করবে। তো মাছের ঝোলটা হয়েও গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। তো রুই মাছের পাতলা ঝোল। এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, কারণ আজকে রাতের বেলায় আমি কচুরি আর আলুর দম করবো, এর জন্য দুপুরবেলাতেই সব কিছু রেডি করে রাখছি, তাহলে সুবিধা হবে। আর এই দেখো সোনামা আমাকে বলে গিয়েছিলো যে তুমি মটর ছাড়াবে না, ও স্কুল থেকে এসে মটর ছাড়াবে। তো আমি মটরটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো এই দেখো বসে বসে ছাড়াচ্ছে আর একটু করে খেয়ে নিচ্ছে। তো আলুর দম সব দুপুরে রান্না বান্না কমপ্লিট করে আমি আলুর দমটা করিয়ে রাখছি এখন, তো রাতের বেলা একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো মটরগুলোও ছাড়ানো হয়ে গেছে। তো এর জন্য ভাবলাম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি বাটিতে গরম সেদ্ধ করতে বসানোর থেকে, যেহেতু প্রেশার কুকারটা আলু সেদ্ধ করেছিলাম আছেই, এই জন্য মটরগুলো ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করতে। তো এই যে আলুর দম আমার হয়েও গেল, এবার আলুর দমটা আমি নামিয়ে নেব। রাতের কিছুটা কাজ আগিয়ে রাখলে নিজের সুবিধা, কারণ একা হাতে তো সব কিছু করতে করতে অনেকটা টাইম লেগে যায়, এর জন্য করে রাখা। যে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম, তারপরে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব।
তো এই যে মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে। তো হ্যাঁ, শিল নোড়াতে বাটতে অনেকটাই টাইম লাগে, এর জন্য মিক্সিতে তাড়াতাড়ি করে করে নিলাম। তো এইটা একটু কড়াইতে নেড়ে তারপরে রেখে দেবো টিফিন কৌটোতে ভরে। রাতের বেলা যখন ময়দা মাখবো তখন পুরটা ভরবো। তো আমার স্নান টান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো দুধ এসেছিলো, তো দুধটা নিয়ে জাল দিয়ে রাখলাম, কারণ দুধটা জাল দিয়ে না রাখলে আবার কেটে যাবে। সোনামা দুধটা খাই সন্ধেবেলায় আর সকালবেলায়। তো কী কী রান্না করেছি একবার দেখে নাও। এই যে এখানে ভাত আছে, এখানে করেছি তোমার পেঁপে তরকারি, শুধুই পেঁপে আছে এখানে। আর একটুখানি মাছের তেল ছিল, সেটাও আমি বেগুন দিয়ে করে নিয়েছি, কারণ বরমশাই পছন্দ করে আর আমিও। আর এই যে রুই মাছের ঝোল, আর এখানে শিম ভাজা করেছিলাম। তো কটা সজনে ফুলের ফুল ছিল, ওগুলোও বড়া করেছি, ওটা আর দেখানো হয়নি। তো আর শসা করেছি, কেটে রেখেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে আর ক্যামেরাটা অন করা হয়নি, একবারেই চলে এলাম সন্ধেবেলায়। ময়দাটা ময়ম দিয়ে রাখছি, ময়ম দিয়ে মেখে নেব, কারণ আবার একটু বাজারে বেরোতে হবে, এর জন্য ময়দাটা ময়ম দিতে বসে গেলাম। তো এই যে ময়দা মেখে আমি এসেছি বাজারে। তো বাজারে কিছু কেনাকাটা ছিল, এর জন্য চলে এলাম। আর শরীরটাও ভালো ছিল না, তাও আসলাম, কারণ পরে আর টাইম পাবো না, বড় মশাই চলে যাবে। তো এই যে, আর এখানটায় একটা ল্যাকমের ফেস পাউডার নিয়েছিলাম, আর হলো তোমার নেল পালিশ নিয়েছিলাম। তো বাজার থেকে এসে এই যে আমি দুপুরবেলা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা হলো টিফিন কৌটোতে রেখেছিলাম, আর ময়দাটা মেখেই থুয়ে গেছিলাম, সেটা তো বললামই আগে। তো এখন এগুলোকে আমি ভালো করে পুর ভরে নেব। লাচিগুলো করা হয়ে গেছে, এখন পুরগুলো ভরে তারপরে ভাজতে হবে। তো সোনাও বসে আছে, দেখছে কি করছি আমি। তো চলো ঝটপট করে আমরা এগুলো ভরে নিই। আমরা মানে আমি, কারণ একা হাতে আমি করি সব কিছু। আর বড়মশাই একটু ভিডিও করে দিচ্ছিল, কারণ গুলি করতে করতে ভিডিও করা যাবে না তাই। তো এই যে আমার সব পুর ভরে গুলিগুলো করে নিয়েছি, এখন বেলবো আর ভাজবো। তো এই যে আলুর দমটা এখানে করা আছে, আলুর দমটা একটু গরম করে নেব, তাহলে হয়ে যাবে। এই যে কড়াইতে তেলও দিয়ে দিলাম, এবার বেলে নেব।
তো কেউ যদি বেলে দেয় আর একজন ভাজে তাহলে তাড়াতাড়ি হয়, আর একা হাতে বেলা আর ভাজা তো একটু সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই, বাড়িতে কেউ না থাকলে তো করতেই হয় না নিজেকে, আর যদি না করি তাহলে খাওয়াও হবে না, এর জন্য করলাম। আর বড় মশাই চলে যাবে, এর জন্য ওকে একটু খাওয়ানোর জন্য করলাম। আর শীত এসেছে, মটরশুঁটি উঠেছে, আর ছোটো নতুন আলু, তো একটু কচুরি না খেলে যেন কেমনই লাগে, তো এর জন্য আজকেই করলাম প্রথম। পরে যদি করি তাহলে করব, তা আজকে করে খাওয়ালাম, কারণ ও তো আর এগুলো করে খাবে না, এর জন্য ওকে ওর জন্য করা আরও। তো এই যে আমার গরম গরম কচুরি ভাজা হচ্ছে, তো কে কে খাবে বলো গরম গরম কচুরি আর আলুর দম, আর সাথে থাকবে মিষ্টি। তো কথাই বলে না, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খাই। তো ফুলকো ফুলকো কচুরি তৈরি হয়ে গেছে। আর আমাদের বাড়ির মানুষটা না একটু লুচিগুলো তোমার কড়া কড়া খায়, লাল লাল করে, এর জন্য একটু লাল লাল করে আমি ভাজি, কারণ ও সাদা সাদা ওরকম খেতে চায় না। তো এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, এটা দেবো ননদদের ঘরে। আর এই যে আমরা পরে এগুলো ভেজেছি, এগুলো আমাদের জন্য। তো সোনার মায়েরটাও বেড়ে নিলাম, ওর বাবারটাও বেড়ে নিলাম। সোনার মা তো বসে আছে কখন থেকে, আমাকে দুপুরবেলায় বলছে যে মা তোমাকে এখন ভাত করতে হবে না, আমাকে লুচি করে দাও। তো ও তো ঘুম থেকে উঠে থেকেই বলছে কখন লুচি করবা। তো বাবার আর মেয়েরটা খাবারটা বেড়ে নিলাম। তো এই যে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, দুজন খেতে বসেছে। তো ওর বাবার কাছ থেকে খাবে না, ও ওরটা ওই খাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে।